এই যে মোহাম্মদ, এই দেখেন আমি বলতেছি, দেখেন আমরা কাজ শেখানোর পরে বিভিন্ন কোম্পানি থেকে টোকেন দিছে, তাদের চাকরি কালকে আগামীকালকা ইনশাল্লাহ চাকরি হবে, ঠিক আছে। এই যে ওনাদের কাজ শেখানো শেষ, আমাদের কাজ শেখানো শেষ, আগামীকাল ওনাদের ইনশাল্লাহ চাকরি হবে। ওই বিভিন্ন ফ্যাক্টরি টোকেন দিয়ে দিছে, আমাদের এখানে কাজ শিখে আমরা বিভিন্ন ফ্যাক্টরিতে চাকরি দিয়ে দিই। এই যে প্রতিটা মেয়েরই আমরা টোকেন দিয়ে দিছি। হ্যাঁ দেখেন Mohammad Ali garments training centre, আমরা ওনাদের কাজ সম্পূর্ণ কাজ শেখানো শেষ, আগামীকাল আল্লাহ দিন ওনারা চাকরিতে জয়েন দিবে। এই যে প্রতিটা মেয়ে এই যে ফ্যাক্টরি দেখেন, ফ্যাক্টরি থেকে টোকেন দিয়ে গেছে, কারণ ওনারা কালকে গেলেই জয়েন দেবো। আমাদের এখানে বিভিন্ন ফ্যাক্টরিতে থেকে লোক নিয়ে যায় এবং আমরা বিভিন্ন কোম্পানি আমাদের সাথে সহায়তা এই আছে, যোগাযোগ আছে। আমাদের এখানে মনে করেন আমরা কাজ শিখে বিভিন্ন কোম্পানির লোক এসে নিয়ে যায়। এই এখন মনে করেন এই বারটেক্স গ্রুপ, বারটেক্স গ্রুপ থেকে লোক আছে, ওনারা যে যে যাবে সবারই একটা করে টোকেন দিচ্ছে। ওই টোকেন অনুযায়ী মনে করেন আমরা তাদেরকে ইন্টারভিউ নিয়ে হবে। প্রায় কালকে আগামীকাল একজন মনে করেন তিরিশ থেকে পঞ্চাশ জন আমার এখান থেকে অপারেটর যাবে, ইনশাল্লাহ সবারই চাকরি হবে।